প্রশাসন যে উঠে পড়ে লেগেছে, চাপ সৃষ্টি করেছে, তার জন্যেই আমরা আপনাদের মাধ্যমে আবার আবেদন করছি, কোন রকম রাজনৈতিক অবশ্যই আমরা অনুমতি নিয়েছি। আমাদের কাছে এখানটায় আমরা প্রথমে যারা তিনজন, আমাদের কাছে আমাদের কাছে মেল আছে পুলিশের কাছে, আপনারা ফোন করে জেনে নিতে পারেন। আমাদের কাছে ভার্বালি প্রথমে আমরা অনুমতি নিয়েছিলাম। আমাদের চিঠি করার যে পদ্ধতি আছে এবং আমাদেরকে যে ডিটেলস দিতে বলেছে তার সম্পূর্ণরূপে আমাদের কাছে, যেহেতু এটি সমাজ মাধ্যম থেকে উঠে আসা একটি আওয়াজ যেটি গণ আন্দোলনের রূপ সাতাশ তারিখে নিতে চলেছে, তার জন্য আমাদের কাছে কোনো ক্লিয়ার ডেটাবেস নেই যে কতজন এখানে আসতে পারে, কি ভলেন্টিয়ার হতে পারে, আমাদের কাছে নেই। ছাত্র সমাজ একটা সোশ্যাল মিডিয়াতে একটা আওয়াজ, এই আওয়াজটায় আমরা সাহস করে এসে এখানটায় এটার একটা রূপ দিতে চেয়েছি, যাতে এই আন্দোলনটাকে কোনো রকম ভাবে মোটিভেট যেন না করা হয়। দয়া করে এই গণ আন্দোলনকে রাজনৈতিক রং দিয়ে আমাদের পশ্চিম বাংলাকে আরো অন্ধকারের জায়গায় নিয়ে যাবেন না। স্বতঃস্ফূর্তভাবে ছাত্র সমাজ এখানটায় একটা গণ আন্দোলন যেই অবনতি ঘটে চলেছে তার জন্য পা মেলাতে চলেছে, এটাকে আপনাদের কাছেও এটা দায়বদ্ধতা আপনাদেরও থাকা উচিত যে এই গণ আন্দোলনটা হোক না, পশ্চিম বাংলার ইতিহাসে একটা প্রথম এমন গণ আন্দোলন যেটা একটা ইতিহাস সৃষ্টি করবে, যেটা একটা এমন গণ আন্দোলন হয়ে উঠবে যে জিদিয়ে ভাইয়ের ওপর যে নির্যাতন হয়েছে তার একটা প্রকৃত জাস্টিস এখানটায় আমরা নিয়ে আসতে পারব।
পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের একজন প্রতিনিধির কথা বলেছিলাম, যিনি একটি অভিজাত পাঁচতারা হোটেলে এক রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করেছেন। তারপর থেকে আমাদের কাছে অনেক প্রশ্ন আসছে, অনেকে আপনাদের মধ্যেও অনেকে ব্যক্তিগত স্তরে ফোন করছেন জানতে চেয়ে সেই নেতার নাম কি বা সেই ব্যক্তির নাম কি, হোটেলটি বা কোথায়। তদন্তের স্বার্থে আমরা পুরোটা প্রকাশ করব না, কিন্তু এইটুকু বলি, হোটেলটি হলো হায়াত রিজেন্সি। হোটেলটি হায়াত রিজেন্সি এবং যার কথা বলছি তার নাম আমি এখানে নিচ্ছি না। তিনি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের অন্যতম আহ্বায়ক, প্রেস বিবৃতিও অনেক দিচ্ছেন, আমরা তার নাম নিচ্ছি না। আমরা তাকে দেখছি টিভিতে, তিনি নানা রকম কথা বলছেন। তিনি গতকাল পঁচিশ তারিখ সকাল এগারোটা পঁচিশ মিনিটে হায়াত রিজেন্সিতে ঢুকেছেন। তার ইলেকট্রনিক এভিডেন্স, ভিডিও ফুটেজ আছে এবং কার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সেটাও আমরা জানতে পেরেছি এবং কি উদ্দেশ্যে দেখা করতে গিয়েছিলেন সেইটা আমি বলছি না, সেটা কতটা নৈতিক কারণে দেখা করতে গিয়েছিলেন কি কারণ সেটা আমি বলছি না। তথ্য প্রমাণ আমরা সংগ্রহ করছি, আছে আমাদের কাছে, আমরা সেটা এখানে প্রকাশ্যে আনতে পারবো না তদন্তের স্বার্থে, আমরা সেটা যথাযোগ্য সময় আদালতের কাছে পেশ করব। এখানে একটা প্রশ্ন বলে দিই যে যে কোনো মানুষের যে কোনো জায়গায় যাওয়ার তো অধিকার আছেই, কেউ পাঁচতারা হোটেল, সাততারা হোটেল, যেখানে খুশি যেতেই পারেন, যে কোনো কারোর সঙ্গে দেখাই করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। সমস্যা হলো এই যে যার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এই আহ্বায়ক, তিনি ওনার সঙ্গে তার কোনো পরিচিত পরিচিত নয়, তিনি আত্মীয় নন। এবং ছাত্র সমাজের এই আন্দোলনের ঠিক দুদিন আগে একজন রাজনৈতিক নেতার সঙ্গে অন্য কোথাও নয়, একটু অভিজাত পাঁচতারা হোটেলে গোপনে দেখা করতে যাওয়াটা আমাদের একটু আশ্চর্য সমাপতন লাগছে। It's a strange coincidence. আমরা বুঝতে পারছি না যে কি রহস্য ছিল, কেন গিয়েছিলেন, কি করতে গিয়েছিলেন, হঠাৎ এই আন্দোলনের আগের দিনই যাওয়ার দরকার পড়লো কেন, এবং অন্য কোথাও দেখা না করে একজন ছাত্র সাধারণ ঘরের বলে যিনি দাবি করছেন, তিনি পাঁচতারা হোটেলে গোপনে গিয়ে একজন রাজনৈতিক নেতার সঙ্গে বৈঠক করছেন, দুটোর মধ্যে কোথাও একটা যোগসূত্রের আভাস তো একটু পাচ্ছি, হয়তো আপনারাও পাবেন। এবং এই বিষয়ে আমাদের কাছে আর যা যা তথ্য আছে এইটুকু বললাম। হায়াত রিজেন্সিতে সকাল এগারোটা পঁচিশে উনি গিয়েছিলেন, তারপরে একজনের সঙ্গে দেখা করেছিলেন। কত নম্বর রুম, কোথায় গিয়েছিলেন, সব তথ্য আছে, কিন্তু সবটা প্রকাশ করা যায় না। এইটুকু বললাম কারণ আপনাদের থেকে প্রচুর প্রশ্ন আসছে যে কোন হোটেল, কোথায় গিয়েছিলেন, কে গিয়েছিলেন, কে নাম উল্লেখ করব না। অন্যতম আহ্বায়ক যিনি সাংবাদিক সম্মেলন করছেন, একটু আগেও করেছেন, অনেক কিছু বলছেন। বলছি আমাদের কাছে নির্দিষ্ট ইনপুট আছে যে অশান্তি বাঁধানোর চেষ্টা হতে পারে। অবৈধ অবৈধ একটা জমায়েত, অবৈধ মিছিল থেকে যদি সংরক্ষিত এলাকার কাছাকাছি এসে অশান্তি বাঁধানোর চেষ্টা হয়, প্রয়োজনীয় ব্যবস্থা পরিস্থিতি বিচার করে পুলিশ নিশ্চয়ই নেবে। কিন্তু আমি আবারও রাজ্যের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন শান্তিকামী মানুষের কাছে অনুরোধ করব যে কোনো রকম প্ররোচনা, কোনো রকম চক্রান্তের ফাঁদে অনুগ্রহ করে দয়া করে পা দেবেন না।